mayapur শুধুমাত্র এশিয়া নয়, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় iskcon মন্দির কিন্তু এইখানেই রয়েছে। আর যদি বলি এর উচ্চতার কথা, প্রায় তেত্রিশ তলা বিশিষ্ট। এটা কিন্তু মিশরের পিরামিডের থেকেও অনেক বেশি উঁচু। তাই তো শয়ে শয়ে নয়, প্রতিদিন লাখে লাখে মানুষ আসে এই জায়গাটা দর্শন করতে। হ্যাঁ, আর লাখে লাখে মানুষের মাঝে আমিও ছিলাম একজন। mayapur আসলে সব জিনিসের মাঝে একটা জিনিস মানুষকে বেশি আকৃষ্ট করে, সেটা হলো সন্ধ্যা আরতি। আর আজকের এই ভিডিওটা যে সমস্ত মানুষ দূর থেকে আসছে বা যে সমস্ত কাপল আসছে তাদের জন্য। আর এই জায়গাটা থেকে অনেক মানুষ রয়েছে যারা নবদ্বীপটা ঘুরে দেখে। তাই তো আজ আমি এমন একটা হোটেলের সন্ধান দেবো আপনাদের, যেটা আপনাদের নির্দিষ্ট বাজেটের মধ্যেও থাকবে এবং iskcon থেকে পায়ে হাঁটা পথে থাকবে। আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন মায়াপুরের যে মেন গেট, যেখানে আপনারা লঞ্চঘাট পার হয়ে আসেন, সেই গেট থেকে একটু দূরে। আর এখন পিছনে দেখাতে পাচ্ছি এই জায়গায় একটা হোটেল রয়েছে, যেটার নাম গৌরী হোটেল। তা হোটেলটার জাঁকজমক অনেক পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু। আর ঠিক এই জায়গায় নয়, তার পাশেও কিন্তু ঠিক এই রাস্তাটা দিয়ে পিছনেও কিন্তু আরও হোটেল আছে। আর হোটেলটার কতটা ডিস্টেন্স আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে শুরু করে একদম লাস্ট মাথায় অনেক পরিমাণে রুম রয়েছে। আর কেমন কি রুম রয়েছে সেটা তো দেখাবোই, আর কেমন কি রেট চলছে এখানে রুমের সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রিসেপশনে যাই, তাদের সঙ্গে কথা বলি, দেখি তারা কেমন কি রেটে রুমগুলো দিচ্ছে। আর আপনারা যদি বাইক নিয়ে আসেন বা কার নিয়ে আসেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, কারণ এই জায়গায় দেখতে পাচ্ছেন কতটা এরিয়া জুড়ে একটা পার্কিং এরিয়া। তা আপনারা কিন্তু বাইক এরকম রাখতে পারেন, আর যদি মনে করেন ফোর হুইলার রাখবেন তাও কিন্তু রাখতে পারেন। তাই এই জায়গায় রিসেপশন এরিয়া। দাদা নমস্কার।
নমস্কার।
তা আপনার এই হোটেলে আসলাম, একদম ফ্রন্ট মানে মায়াপুরে প্রবেশ করতেই আপনার হোটেলটা হোটেলটা কেমন কি রুমের?
প্রবেশ করতে আমাদের হোটেলটা, হ্যাঁ, গৌরী গৌরী হোটেল।
হ্যাঁ গৌরী হোটেল, কেমন কি প্রাইস আছে রুমের একটু যদি বলেন?
আমাদের নর্মাল রুম যেটা আছে নন এসি ছশো টাকা থেকে স্টার্টিং, এসি হচ্ছে হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু।
ছশো টাকাতে ফ্যামিলি থেকে শুরু করে কাপেল কি অ্যালাউ আছে?
হ্যাঁ, ফ্যামিলি ক্যাপেল সব অ্যালাউ আছে।
সব অ্যালাউ।
ডকুমেন্টসটা লাগবে, মেয়েদের আঠারো প্লাস, ছেলেদের একুশ প্লাস।
হ্যাঁ, এই যে রুমটা দেখতে পাচ্ছেন আলাদাই লেভেলের সুন্দর। এখানে কিন্তু দুটো বেড রয়েছে পাশাপাশি, তার মাঝে এই যে দেখতে পাচ্ছেন একটা কত সুন্দর কিন্তু মিরর সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন ড্রয়ার। আর এই জায়গাটায় কিন্তু চার্জিং পয়েন্ট যেটা রয়েছে সেটা মনে হচ্ছে হয়তো পিছনে ঢাকা পড়ে গেছে। আর এটা কিন্তু এসি রুম। আর যদি বলি টিভির ফেসিলিটিটা, এখনও কিন্তু টিভির ফেসিলিটিটা দেওয়া হয়নি এই জায়গায়। আর ঠিক মানে অদ্ভুত একটা ব্যাপার, রুমের ভিতরেও কিন্তু আপনারা বেসিং থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন ওয়াশরুমের বাইরে কিন্তু বেসিংটা রয়েছে। মানে এই সিস্টেমগুলো না মানে হট করে আমি কোনো রুমে দেখতে পাই না। তাই এখানে দেখতে পাচ্ছেন একটা বেসিং রয়েছে, তার সাথেও একটা মিরর রয়েছে, আবার লাইটের ব্যবস্থাও রয়েছে এই জায়গাটায়। তা ঠিক এই জায়গা থেকে ওয়াশরুম, ওয়াশরুমের যদি কন্ডিশনটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়েস্টার্ন টয়লেট, আর তার সাথে গিজার থেকে শুরু করে যদি শাওয়ারের ফেসিলিটি ধরেন তা সবই কিন্তু রয়েছে এই জায়গায়। আর সত্যি বলতে অনেকটাই কিন্তু ক্লিন ওয়াশরুমটা।
আর ঠিক এই জায়গা থেকে যদি রুমটাও দেখাই, রুমের কন্ডিশনটা আর ওয়াশরুমের কন্ডিশন সবই কিন্তু মানে ঝা চকচকে যেটা বলে। আর যদি মনে করে এখানে কেউ খাওয়া দাওয়া করবে সেই ব্যবস্থা কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব রান্না, নিজস্ব বাড়িতে একদম রান্না, কোথাও থেকে এনে খাবার দেওয়া হয় না, আমাদের বাড়িতেই রান্না হয়। আমরা যেটা খাবো আমার মালিক সেটা খাবে, এবং যে বোর্ডার, বোর্ডারও তাই একই খাবার খাবে, একই কড়াইতেই রান্না হয়।
একই কড়াইতে রান্না হয় আর সব নিরামিষ, তাই তো?
নিরামিষ আমিষ দুটোই পাবে।
আমিষ সবই হয়। তা দাদা বলছে তিনটে পার্টিশনে হোটেলটা ভাগ করা হয়। সামনে দেখতে পাচ্ছেন এগুলো নন এসি, আর এই জায়গার থেকে এটা এসি, আর তারপরে যেগুলো যাবে সেগুলো মানে কি বলবেন, হ্যাঁ ডিলাক্স, তাই তো? তাই এই জায়গায় যদি মনে করে কেউ বাইক বা কোনো কার মারফত আসবে, সেখানে কি পার্কিং?
আমাদের কার পার্কিংও আছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, তাই তো? আর অনেক, হ্যাঁ
যদি যদি কেউ মনে করে যে বাসে করে আসবে, এখানে রান্না করে খাবে, তারও ব্যবস্থা করা হচ্ছে।
ও সেই ব্যবস্থাও রয়েছে, বাসে করে যদি আসে তাহলে মোটামুটি কোনো অসুবিধা হবে না।
হুম, এখানে রান্না করে তারা যদি খেতে চায় তাও করতে পারবে,
এটা নিজেদের রান্নার কথা বলছেন, মানে নিজেরা রান্না করেও খেতে পারে, সেই অপশনও রয়েছে।
নিজেরও রান্না করে খেতে, সেই অপশনও আছে।
সবচেয়ে বেশি এসি রুম কিন্তু দাদার কাছে আছে, বলছে গোটা মায়াপুরে কিন্তু এত এসি রুম কোনো হোটেলের নেই। আর অনেকেই দাদা চায় যে ওয়াইফাই আছে কিনা, ওয়াইফাই সিস্টেম ফ্রি আছে।
হ্যাঁ, ওয়াইফাই ফ্রি,
আর সিকিউরিটির ব্যাপারটা মানে সিসিটিভি কি সব দিকে আছে?
সব জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে, সব ফ্লোরে আছে, সব জায়গায় আছে।
রয়েছে সব জায়গায়। এবার আপনাদের দেখাই একটা সিঙ্গেল বেডরুম। ভিতরের যে দেখতে পাচ্ছেন বেড থেকে শুরু করে এই জায়গায় একটা মিরর রয়েছে, আর আবার বেড সাইড কিন্তু একটা চার্জিং পয়েন্ট রয়েছে, আর এইখানে একটা চার্জিং পয়েন্ট আর এসির ফেসিলিটি রয়েছে। তার সাথে সাথে জায়গাটা কতটা সুন্দর দেখুন। আর এদিকে বেড সাইডে একটা টেবিল রয়েছে, ওয়ার্ড্রপ, মানে সব কিছু একদম মিলিয়ে শুধু টিভিটা জুড়বে, আর টিভিটাও কিন্তু কিছুদিনের মধ্যে হয়ে যাবে, একদম জায়গা করে রাখা হয়েছে। আর এখানে একটা টেবিল রয়েছে, তার সাথে চেয়ারও দেওয়া রয়েছে। আর যদি বলি এই যে দেখতে পাচ্ছেন এর সাথে কিন্তু এতটা বড় একটা ব্যালকনি রয়েছে। ওয়াশরুমটাও কিন্তু এই সাইডটায় রয়েছে, ঠিক বেডের বা পাশে। আর একটু দেখাই ওয়াশরুমটা। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াশরুমে প্রবেশ করতে একটা কিন্তু বেসিং রয়েছে, তার পাশাপাশি কিন্তু শাওয়ারের ব্যবস্থা আর ওয়েস্টার্ন টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর যদি বলি গিজারের ফেসিলিটি, সেটাও কিন্তু রয়েছে। আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসি রুম। আর ঠিক এসি রুমটাও দেখতে পাচ্ছেন ছোটোর মধ্যে কত সুন্দর। আর তার পাশেই রয়েছে কিন্তু এতটা সুন্দর একটা ব্যালকনি। তা ব্যালকনিটা কিন্তু একদম রুমের পাশেই পাচ্ছেন আপনারা। এই জায়গার থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে মানুষজন যাতায়াত করছে। আর এটা হচ্ছে এই যে মেন গেট। যদি মনে করে এখানে কেউ বুকিং করবে অনলাইনের মাধ্যমে, তাহলে কি মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারে?
হ্যাঁ, আমাদের ওই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে বুক করবে, আমরা ফোনপে নাম্বার দিয়ে দেবো, ফোনপে নাম্বারে ফোনপেতে কিছু টাকা পাঠালেই রুমটা বুক হবে।
আর রিসিপ্ট কি আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা ওদের বিল পাঠিয়ে দেবো।
তা রিসেপশন থেকে একটু এগিয়েই কিন্তু পরপর রুম কিছু রয়েছে। তার মধ্যে এই যে রুমটা দেখছেন সিঙ্গেল বেড, তা বেডটা সাইজ কিন্তু অনেকটা বড়, কিং সাইজ বেড।
অ্যারাউন্ড দু থেকে তিনজন হয়ে যাবে। আর তারপরে যদি মনে করেন চারজন অ্যাডজাস্ট করতে পারবে কি, অ্যাডজাস্ট করলে হবে, তাই তো? আর টিভির ফেসিলিটিটা রয়েছে, তার সাথে পাখা। আর এটা কিন্তু নন এসি রুম, বসার চেয়ার যদি ওখানে অ্যাস্ট্রেও রয়েছে সব কিছু। আর আপনাদের যদি এখানে ওয়াশরুমের কন্ডিশনটা দেখাই তাহলে একটু সামনে থেকে দেখিয়ে দিই। এই যে ওয়াশরুমের কন্ডিশনটা, তা ওয়েস্টার্ন টয়লেট আছে, তার সাথে কিন্তু বেসিং রয়েছে, আর শাওয়ারের ব্যবস্থা মোটামুটি ভালো বলতে গেলে নন এসির মধ্যে। তাই এইখানে চলে এলাম দাদার সঙ্গে সিঁড়ি দিয়ে। আর এইখানেও কিন্তু একটা নন এসি রুম রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল বেড। তার পাশাপাশি কিন্তু এই জায়গায় রয়েছে ডবল বেড। তার রুমটার সাইজ দেখতে পাচ্ছেন, আর বেডগুলো, তার সাথে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম আছে। আর পাখা কিন্তু দেখুন দুটো বেডের জন্য কিন্তু দুটো পাখা আছে। আর দেখতে পাচ্ছেন মিডিলে একটা বসার জায়গা রয়েছে, আর টিভিও কিন্তু রয়েছে। নিচের থেকে রুমগুলো দেখালাম, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর বলতে গেলে আরও কিছু যদি রুম থাকে, আর হোটেলটা কিন্তু অনেকটা বড় ডিস্টেন্স এরিয়া নিয়ে, মানে রুমের অসুবিধা আশা করি হবে না আপনাদের আসলে। আর তাই এইখানে যদি আপনি রুমটা নেন, এখানে কিন্তু ঘরে বসেই আপনারা এই যে দেখতে পাচ্ছেন ট্রি হাউস, সেটা কিন্তু দেখতে পারবেন, ঠিক এর পাশেই রয়েছে। এই যে রুমের প্রাইসগুলো বললেন, এগুলো কি ফ্ল্যাকচুয়েট করে, মানে কখনো বাড়া কমা করে সিজন অনুযায়ী?
হ্যাঁ হ্যাঁ, সিজন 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 অনুযায়ী ভাড়া কমা করে।
তা এই জায়গা থেকে একটা এসি রুমে প্রবেশ করছি, আর এসির ফেসিলিটি তো রয়েছেই। তা বেডটা দেখতে পাচ্ছেন কতটা বড়, আর তার সাথে সাথে কিন্তু টিভির ফেসিলিটি সেটাও কিন্তু রয়েছে। আর রয়েছে একটা মিরর, তার সাথে সোফা কিন্তু এখানে রয়েছে, আর বসার দুটো চেয়ার। তা এসি কিন্তু এখান থেকে শুরু, আর ওইদিকেও একটা এসি রুম আছে। তা দাদা কিন্তু বলছে যে রুম কিন্তু অ্যাভেলেবেল, পুরোপুরি এসি বিল্ডিং এটা।
এই বিল্ডিংটাই পুরো এসি বিল্ডিং।
এই দেখুন আর একটা রুম। তা পরপর যদি এরকম দেখায় রুম কিন্তু শেষ হবে না। তার পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন অ্যাটাচ ওয়াশরুম, তা অ্যাটাচ ওয়াশরুমটা একটু ওখানে দেখিয়ে দিই। এই যে ওয়াশরুমগুলো, তা এটাই কিন্তু ওয়েস্টার্ন না, ইন্ডিয়ান টয়লেট আছে। তা অনেকে রয়েছে যারা ফ্যামিলি নিয়ে আসে, আর অনেক লোক মিলে আসে। তা সেই জায়গায় কিন্তু এরকম যদি তিনটে রুম যদি নেওয়া হয়, তার সাথে সাথে কিন্তু এই যে ডাইনিং প্লেসটা তারা কিন্তু পার্সোনালভাবে পেয়ে যাচ্ছে, কারণ তিনটে রুমই এখানে রয়েছে। আর তার সাথে সাথে এই যে ডাইনিং এরিয়াটা, এসি এবং নন এসি সব রুমই তো দেখালাম। এইবার দেখাচ্ছি আপনাদের ডিউলাক্স রুমগুলো। আর এইখানে আমি চলে এসেছি টোয়েন্টি নাইন নাম্বার রুমের সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন এতটা বড় একটা জায়গা রয়েছে যেখানে আপনারা ফ্যামিলির সাথে আসলে খাওয়া দাওয়া করতে পারবেন। আর তার পাশেই কিন্তু রুম রয়েছে। তা রুমে দেখাই, এটা ডবল বেডরুম। তা এখান থেকে দেখতে পাচ্ছেন দুটো বেড রয়েছে, আর বেডের সাইজ কিন্তু অনেকটাই বড়। আর রুমটা দেখতে পাচ্ছেন কতটা বড়। এখানে কিন্তু সব ধরনের ফেসিলিটি আছে, মানে বলতে গেলে সত্যি ডিউলাক্স রুমে দেখুন লাইট থেকে শুরু করে এসি ফেসিলিটি, ফ্যান ফেসিলিটি, তার সাথে যদি বলি এই জায়গায় শুধু আপাতত এখন টিভির ফেসিলিটিটা নেই। আর তার সাথে রয়েছে একটা এত বড় ওয়ার্ড্রপ। তা ওয়ার্ড্রপটা একটুখানি দেখাই। ওয়ার্ড্রপ যদি আপনারা মনে করেন ফ্যামিলির সাথে আসবেন, মানে অনেক কিছু রাখার জায়গা কিন্তু এখানে রয়েছে। আর সত্যি বলতে এই রুমটা দেখে জাস্ট মন ভরে গেল, এতটা সুন্দর দেখছেন লাইটিং থেকে শুরু করে সব কিছু। আর ঠিক এই জায়গা থেকে দেখাই, দুটো যে বেড রয়েছে তার মাঝখানে কিন্তু এরকম ড্রয়ার মতন রয়েছে, আর তার সাথেই এই যে বেড সুইচ, চার্জিং পয়েন্টও রয়েছে এখানে। আর যদি বলি মিররের কথা, এই যে দেখতে পাচ্ছেন এতটা বড় মিরর ঠিক দুটো বেডের মাঝখানে, জাস্ট একটা রুমটা কিন্তু আলাদা ধরনের একটা। তা আপনারা যদি মনে করেন কনফারেন্স করবেন তাহলে কিন্তু এই জায়গায় একটা এত সুন্দর জায়গা আছে। তা এখানে আপাতত একটু অগোছালো রয়েছে, সেটা ঠিকঠাক করে দেওয়া হবে। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন ঠিক মায়াপুরের মন্দিরটা কিন্তু পায়ে হাঁটা পাঁচ মিনিটের দূরত্ব, জানো দাদা, পাঁচ মিনিটের দূরত্ব। আর আপনাদের একটু আগে কিন্তু ঠিক এই রুমগুলো দেখিয়ে আনলাম, তারপর পর তা অনেক কিন্তু রুম রয়েছে, আপনারা যদি মনে করেন আসবেন তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর এটাকে অনলাইন ছাড়া এমনি অফলাইনেও বুক করতে পারে, মানে এখানে এসেও বুক করতে পারে, কোনো অসুবিধা নেই, তাই তো? হ্যাঁ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু দাদা বলছে একটা রান্নাঘর হবে, আর এখানে পার্কিং এরিয়া হবে। তা সমস্ত কিছু কিন্তু মানে এই জায়গায় কমপ্লিট আর কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তা আপনারা পরে যদি ভিডিওটা দেখেন অবশ্যই কিন্তু মানে এই জায়গাটায় সব রকম ফেসিলিটি কিন্তু পেয়ে যাবেন। তা ভিডিওটা তো সম্পূর্ণ দেখলেন, কেমন লাগলো হোটেলটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন এখানে আসবেন অবশ্যই আসতে পারেন, স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আর তাছাড়াও আমি ডেসক্রিপশানে নাম্বারটা কিন্তু দিয়ে দেবো।